হ্যালো ফ্রেন্ডস, এখানে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটাকে তুমি তিরিশ সেকেন্ডের মধ্যে করতে পারবে? যদি না পারো তাহলে কীভাবে করতে হবে ভিডিওতে দেখে নাও। দেখো কী বলা আছে, একশো লিটার একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত টু is to three, তাই milk is to water two is to three. তাহলে টোটাল যদি পাঁচ ইউনিট হয়, পাঁচ ইউনিটের ভ্যালু একশো লিটার, তাহলে কাটাকুটি করলে পাঁচ কুড়ি একশো, তাহলে দুধ আছে চল্লিশ লিটার আর জল আছে ষাট লিটার, ঠিক আছে। এখন কি বলা আছে, দশ লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ দেওয়া হলো। এই পদ্ধতি আরও দুবার করা হলো। এখন মিশ্রণে কত শতাংশ দুধ থাকবে? তাহলে এই একটা পাত্র, এখানে একশো লিটার একটা মিশ্রণ ছিল দুধ আর জলের, এখান থেকে দশ লিটার তুলে নেওয়া হলো এবং তার পরিবর্তে আবার দশ লিটার কি মিশ্রণ করা হলো, সমপরিমাণ দুধ দেওয়া হলো। তাহলে টোটাল পরিমাণ একই থাকবে, একশো লিটারের মধ্যে থেকে দশ লিটার মিশ্রণ তুলে নিলে হয় নব্বই লিটার, আবার যেহেতু সমপরিমাণ মিশ্রণ দুধ ঢালা হচ্ছে তাহলে হচ্ছে আবার একশো লিটারই হয়ে যাচ্ছে। এই পদ্ধতি তিনবার করা হলো। সিমিলারলি আবার দশ লিটার তুলে নেওয়া হলো, দশ লিটার দুধ ঢালা হলো, আবার দশ লিটার মিশ্রণ তুলে নিয়ে দশ লিটার দুধ ঢালা হলো। তাহলে প্রতিবারে কত পরিমাণ করে মিশ্রণ উঠে আসছে? প্রতিবারে দশ লিটার করে উঠছে, কত থেকে উঠছে? একশো লিটার থেকে উঠছে, তাই তো? তার মানে প্রতিবারে one tenth, one by tenth এত পরিমাণ করে মিশ্রণ উঠে যাচ্ছে। এবার যেহেতু মিশ্রণটা দুধ ও জলের, তার মানে দুধের থেকে ওয়ান বাই টেন্থ পরিমাণ উঠছে, জলের থেকে ওয়ান বাই টেন্থ পরিমাণ উঠছে। এবার আমি এখানে দুধ কত শতাংশ দুধ থাকবে বলেছে, তাই তো? আর এখানে কী দিয়ে রিপ্লেস করা হচ্ছে? দুধ দিয়ে রিপ্লেস করা হচ্ছে। যেহেতু দুধ দিয়ে রিপ্লেস করা হচ্ছে, আমি কত শতাংশ জল থাকবে সেটা আগে বের করবো। তাহলে জল কতটা থাকবে? জল আগে ছিল কত? ষাট, তুলে নেওয়া হচ্ছে কত? ওয়ান বাই টেন্থ। তাহলে জল রিমেইন রিমেইনিং থাকছে কত অবশিষ্ট? One minus one by tenth, মানে নয় বাই টেন্থ এত রিমেইনিং থাকছে প্রতিবারে। তাহলে ছিল ষাট, নয় ইন্টু দশ প্রথমবারে, দ্বিতীয়বারে আবার সেম তুললে নয় ইন্টু দশ, তৃতীয়বারে আবার নয় ইন্টু দশ। তাহলে এটা করলে কত হবে? Six into seven two nine by একশো। এখান থেকে এটা ক্যালকুলেশন করে কী বেরোবে? এখান থেকে এটা ক্যালকুলেশন করলে কতটা জল আছে সেটা বেরোবে। আর দুধটা বের করার জন্য তাহলে কী বের করতে হবে? যেহেতু টোটাল একশো লিটার মিশ্রণ, তাহলে একশো থেকে জলের পরিমাণটা বিয়োগ করে দিলেই দুধ বেরিয়ে আসবে। ছয়ের সাথে সাতশো উনত্রিশ গুণ করলে, গুণ করে একশো দিয়ে ভাগ করলে কত হবে? তেতাল্লিশ পয়েন্ট সেভেন ফোর হবে, ঠিক আছে। তাহলে জল থাকবে কত অবশিষ্ট? তেতাল্লিশ পয়েন্ট সেভেন ফোর। তাহলে দুধ থাকবে কত? একশো মাইনাস তেতাল্লিশ পয়েন্ট সেভেন ফোর, একশো মাইনাস তেতাল্লিশ পয়েন্ট সেভেন ফোর, এটা করলে কত হবে? এটা করলে হবে fifty six point two six. তাহলে একশোর মধ্যে fifty six point two six আছে লিটার আছে, তার মানে কত শতাংশ দুধ আছে? তার মানে অপশান ই হবে ঠিক। দেখ বোঝা গেল কিনা। সিমিলারলি পরের অঙ্কটা করো, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো প্রথম অঙ্কটা বুঝে নিলে কীভাবে করতে হবে, এবার এটা করো, এটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। বলছে একটি পাত্রে পঁচিশ লিটার দুধ আছে, পাত্র থেকে পাঁচ লিটার দুধ তুলে নেওয়া হলো, তার পরিবর্তে সমপরিমাণ জল ঢালা হলো। তাহলে মেশানো হচ্ছে কি জল। তাহলে আমি কী বের করবো? ফার্স্টে দুধ বের করবো।
এই পদ্ধতি আরও দুবার করা হলো, মানে টোটাল তিনবার করা হলো। এখন মিশ্রণে কত লিটার দুধ আছে? তাহলে আগে দুধ ছিল কত? পঁচিশ লিটার, তোলা হচ্ছে কত? পাঁচ লিটার করে প্রতিবার, পাঁচ লিটার করে তোলা হচ্ছে কত লিটার থেকে? পঁচিশ লিটার থেকে, তার মানে এক বাই পাঁচ অংশ তোলা নেওয়া হচ্ছে। তাহলে অবশিষ্ট কত থাকছে? One minus one by five, মানে চার বাই পাঁচ অংশ অবশিষ্ট থাকছে। তাহলে পঁচিশ লিটার ফার্স্টে দুধ ছিল, তাহলে প্রথমবার তোলার পর অবশিষ্ট এত, এটা আবার পরপর দুবার রিপিট করা হলো সেম পদ্ধতি, তাহলে এত। এর কাটাকুটি করলে পাঁচ পাঁচা পঁচিশ কেটে গেল, চারের কিউব কত হয়? সিক্সটি ফোর বাই পাঁচ, এটা করলে কত হয়? পাঁচ বারো ষাট পয়েন্ট এইট, বারো পয়েন্ট এইট লিটার। তাহলে এখন অবশিষ্ট দুধ আছে কতটা? বারো পয়েন্ট এইট লিটার। এটা হয়ে যাবে অপশন উত্তর। যদি বলতো অবশিষ্ট জল কতটা আছে, তাহলে পঁচিশ থেকে বারো পয়েন্ট আট বিয়োগ করতাম, কত হতো? বারো পয়েন্ট টু লিটার হতো। যদি বলতো কত লিটার জল আছে, হয়ে গেল, একদম সহজ, বারবার প্র্যাকটিস করবে, তিরিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। Thank you.